কর্তৃক অনুমোদিত সার ও বীজ ডিলার ভ্রাম্যমান আদালত সূত্রে জানা গেছে বৃহস্পতিবার বিকেলে ডিলার শাহাবুদ্দিন ফয়লা এলাকার ব্যবসা প্রতিষ্ঠান থেকে এগারো বস্তা ইউরিয়া ও এক বস্তা ফসফেট পার্শ্ববর্তী সদর উপজেলা আরমুখী বাজারে রবিউলের কাছে বেশি দামে বিক্রি করেন সারগুলো একটি ভ্যান পাঠানো হয় ভ্যানটি নলডাঙ্গা এলাকায় পৌঁছলে স্থানীয়রা ধরে কর্মকর্তাকে জানান পরে তারা ঘটনাস্থলে পৌঁছে সারগুলো আটক করে ডিলার সাবুদ্দিনের ঘরে আনেন কিন্তু ডিলারের ঘর বন্ধ পার ডিলারকে বারবার মুঠোফোনে চেষ্টা করেও প্রায় দুই ঘন্টা পরে তিনি তার ঘরে আছেন এরপর ব্রাহ্মমান আদালত পরিচালনা করা হয় কালীগঞ্জ উপজেলা কৃষি অফিসার মাহবুব আলম রনি জানান অন্যত্র বেশি দামে সার বিক্রির অভিযোগে বিএডিসি সারের ডিলার মোহাম্মদ শাহুদ্দিনকে তিরিশ হাজার টাকা জরিমানা করা হয়েছে তিনি কালীগঞ্জ পৌরসভা ছাড়া অন্য কোথাও সার বিক্রি করতে পারবেন না উল্লেখ্য ডিলার নিজ এলাকার বাইরে সার বিক্রি করতে পারবেন না এমন নিয়ম থাকলেও কালীগঞ্জের কতিপয় ডিলার এ নিয়ম মানছেন না তারা বেশি দাম পেলেই যত্র সার বিক্রি করছেন আবার নিজ এলাকার কৃষকেরা ছাড় পাচ্ছেন না আসলে চোরেনার শনে শোনে ধর্মের কাহিনী আর দেয়নি হাড় আছে

লগ্ন <laughs> পরে <laughs> 雨 Tengwar थाली प्लस प्लस हां ये खाली है और हां था खाकर दोटा को जरूरी है अपना बोलो आ जाता है ये सब ا جي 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 جي